আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় Orchid Clothing থেকে। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য স্টুডেন্ট বাজেটের মধ্যে কিছু সম্পূর্ণ রেডিমেড কালেকশন নিয়ে আসছি। কটনের মধ্যে রেগুলার ইউজের সম্পূর্ণ ফিট থাকবে আর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিস, ঘরে বসে পারচেস করে নেওয়ার সুযোগ। হোলসেল যারা নেবেন হোলসেল নিতে পারবেন, রিটেল যারা নিতে নিতে চান রিটেল নিতে পারবেন, এক পিস দুই পিস। যেগুলো পনেরোশো পঞ্চাশ টাকা ষোলোশো টাকা প্রাইস ছিল, আপনারা আজকের ভিডিও থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে এক এক করে কালার ডিজাইনগুলো আমরা দেখানো শুরু করে দিই। সময় নিয়ে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখবেন। ভিউয়ার্স আমরা শুরুতেই আপনাদেরকে দেখাবো স্টুডেন্টের সবচেয়ে first choice lavender colour, purple colour, এই চমৎকার ডিজাইনটা যেটা আপনারা পেয়ে যাবেন আজকে আমাদের থেকে সম্পূর্ণ স্টুডেন্ট বাজেটে, যেটার প্রাইস ছিল পনেরোশো টাকা, সেই ডিজাইনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের ভিডিও থেকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। নিচে দামানে খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, ব্যাক সাইডে প্রিন্ট করা আছে, সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। ডেলিভারি চার্জ থাকবে ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। হোলসেল রিটেল দুইটা নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন তেরোশো পঞ্চাশ টাকায়, হোলসেলও নিতে পারবেন, ছয় পিস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা ছয় পিস নিলে তেরোশো করে পেয়ে যাবেন, ঠিক আছে। ছয় পিস যারা নেবেন তেরোশো করে পেয়ে যাবেন। কোয়ান্টিটি যারা আরও বেশি বাড়বে তারা আরও বেশি কমে পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ফিক্সড প্রাইস থাকবে, প্রাইস নিয়ে বার্গেনিং করা যাবে না। এক পিস দুই পিস যারা নেবেন তেরোশো পঞ্চাশ টাকা, যারা সর্বনিম্ন ছয় পিস নেবেন তেরোশো টাকায় পেয়ে যাবেন, যারা বারো পিস নেবেন তারা আরও কম প্রাইসে পেয়ে যাবেন। হোলসেলের জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ভিউয়ার্স আপনাদেরকে আমরা দেখাচ্ছি আরও একটা চমৎকার ডিজাইন, স্টুডেন্টের সবচাইতে আকর্ষণ যে ডিজাইনটার প্রতি সব সময় থাকে, এটা হচ্ছে সেই ডিজাইনটা আমরা রিস্টক করেছি। এটারও কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। রেগুলার ইউজের জন্য খুবই কমফোর্টেবল এবং প্রিন্টের মধ্যে খুবই গর্জিয়াস এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। হোলসেল রিটেল দুইটাই হবে, চৌষট্টি জেলা থেকে আপনারা নিতে পারবেন। যারা বিজনেস করতে চান তারাও কিন্তু আমাদের থেকে এগুলো পারচেস করতে পারবেন, যারা ইউজ করতে চান তারাও আমাদের থেকে এগুলো পারচেস করতে পারবেন। যারা সর্বনিম্ন ছয় পিস নেবেন এগুলো আপনারা মাত্র তেরোশো টাকা করে পেয়ে যাবেন। আর যারা আরও বেশি কোয়ান্টিটি নেবেন, বারো পিস, পনেরো পিস, বিশ পিস, তারা কিন্তু অনেক প্রাইস কমে পেয়ে যাবেন। হোলসেলের জন্য অবশ্যই আপনারা এই প্রাইসগুলো আমাদের থেকে নিতে পারবেন বেস্ট প্রাইসে। প্রাইসটা ফিক্স থাকবে, এটা হচ্ছে আপনাদের ডিজাইন, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। ভিউয়ার্স আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি এই ডিজাইনটা, খুবই সুন্দর, খুবই চমৎকার এই ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে গর্জিয়াস, একেবারে আনকমন আনকমন ফিটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটাও কিন্তু টোটাল পাঁচটা সাইজের উপর, Small, medium, large, X L, double X L পর্যন্ত কিন্তু সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে সুন্নতি দোপাট্টা, পাঁচ হাত দোপাট্টা সাইজের বিশাল লং দোপাট্টা থাকবে এবং প্রাইসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এগুলো একেবারে ফিক্সড প্রাইসে। ফিক্সড প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অফার প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ছয় পিস নিলে আরও কমে পেয়ে যাবেন, বারো পিস নিলে আরও কমে পেয়ে যাবেন। যারা অনেক বেশি কোয়ান্টিটি নেবেন তারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে হোলসেল বিষয়ে কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর একটা খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। এগুলোর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের ভিডিও থেকে আপনারা একেবারে বেস্ট প্রাইসে। যাদের যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। গলার ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, প্রাইসটাও পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ থেকে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি সার্ভিস। যারা আমাদের চ্যানেলটিতে একেবারে নতুন আছেন তারা দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। এটা থাকবে সালোয়ার, দোপাট্টাটা থাকবে খুবই সুন্দর একটা আনকমন দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই চমৎকার একটা দোপাট্টা। ফিক্সড প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা চ্যানেলটিতে একেবারে নতুন আছেন চ্যানেলটি দ্রুত করে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিও থেকে সর্বশেষ ডিজাইনটা। খুবই চমৎকার এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। তো আজকে আমরা এখান থেকে বিদায় নিব, দেখা হবে নতুন একটি ভিডিওতে। যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ঢাকার বাইরে আছেন তারাও নিতে পারবেন, যারা ঢাকার মধ্যে আছেন তারাও নিতে পারবেন। সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিস হবে। সমগ্র বাংলাদেশ আপনারা আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। দোপাট্টার সাইজটা দেখেন কি লং, কি লং। সম্পূর্ণ দোপাট্টাটা হচ্ছে আপনার পাঁচ হাত সাইজের একটা দোপাট্টা। প্রাইসটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে বেস্ট প্রাইসে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। আমাদের নাম্বারটা আপনাদেরকে আবারও দেখানো বাকি আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। All kind of Pakistani women's wear retail যারা নেবেন, হোলসেল যারা নেবেন তারা অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যারা বুটিক্সের জমজম স্টিচ আনস্টিচ কালেকশন নেবেন তারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।